আচ্ছা আচ্ছা।
একজনের ঘরে যদি মানত করছো পাঁঠা বলি দেবো, মা তো বলে না আমি সন্তানের বলি, হ্যাঁ পাঁঠা বলি যদি তুমি দেবো। আগেকার যুগের লোককে কি হয়েছে, খাসি মাংস ঝোল খাও, কচ্ছপ দিয়ে মানে হাঁস খাও, মুরগি খাও, ছোলা ভিজিয়ে দিত। তারপর তুমি যদি মানত করছো মাকে বলি দেবো, তুমি তার মাথাটা দিলে অংশ, তার শরীরের অংশটা দিলে, তুমি ঘরে ছোলা ভিজিয়ে দিচ্ছ, ছোলা ভিজিয়ে দিচ্ছ বলি। তারপর সে।
এখানে হচ্ছে কচি কাঁচাদের নাচ। এখানে গানটা ছিল এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, এই গানটা। এখানে একদম পুচকি একটা মেয়ে নাচতেছে কত সুন্দর। আর এখানে আমার ছেলে তার হাত ধরে টানছে, বলে তোকে নাচতেও নিতে পারলে, আর সে নাচেই ব্যস্ত।
ও আমায়, ও আমি ও আমি আমি
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ তুমি গো,
ওটা আমি
হ্যাঁ। আর অনু দিদি, বনু দিদি, সঞ্চিতা দিদি আর পুচি বনুটা কত সুন্দর নাচছে দেখছো?
আমি আমি নাচতে পারবো না।
ফুলি মাসি দেখছো দেখছো পুচি বনুটা পুচপুচ পুচপুচ করে কত সুন্দর ঘুরে।
আমি নাচ
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
গান করে তো, ও গানটা ধরে করো তো।
গানটা দিলে কপিরাইট, মামু কপিরাইট ফেলিয়ে দিবে জানো তো, যার জন্য গানটা দেওয়া হয়েছে না, এই জন্য কথা বলা করা হলো। কত সুন্দর নাচছে এটা দেখছো? হুম। এই বনুটার নাম হচ্ছে কি? সৌদিনী বনু।
শুনতে দিব না।
হুম। সঞ্চিতা দিদি, বনু, অনু দিদি, তুমি,
আমি কি করি দি?
ফুলি দিদি। এই যে দেখ, সে নাচতে ব্যস্ত আর আমার ছেলে তার হাত ধরে টানতে ব্যস্ত। তোকে নাচতে নি পারলে।
আমাকে করে দে।
জয় বজরং বলি কি জয়, জয় বজরং বলি কি জয়, জয়।
বল। অন্ন, আলু ভাজা, ডাল, পায়েস, এখানে রয়েছে শাক চচ্চড়ি, একটা তরকারি, শাকের তরকারি, চাটনি ইত্যাদি।
My God.
এখানে হচ্ছে স্টেজ, আর এই প্যান্ডেল হচ্ছে মহোৎসবের খাওয়া দাওয়া।